আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি সাদিয়া আফরিন, আপনাদের সবাইকে ওয়েলকাম করছি আমার আজকের ভ্লগটি দেখার জন্য। আশা করছি আপনাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো সকাল থেকেই শুরু করেছি। আজকে সকালে উঠে একটু নাস্তা বানাচ্ছি। বাচ্চারাও উঠে গিয়েছে। আমরা একটু হলিডেতে যাব 3 দিনের জন্য। তো যেহেতু টুকটাক গুছাতে হবে, এই জন্য সব কিছু তাড়াহুড়া করে করেই করছি। তো প্রথমেই আমি ডিম ভেজে নিচ্ছি। ডিম ভাজা এবং পাউরুটি আছে, পরোটা আছে, এগুলো দিয়ে আজকে নাস্তা করব। আর এদিকে টুকটাক গুছাচ্ছি, টুকটাক রান্নাও করতে হবে। সামান্য একটু রান্নাই করব, কারণ বেশি রান্না করলে হয়তো থেকে গেলে পরে নষ্ট হয়ে যাবে, ফ্রিজে রেখে যেতে এসে অবশ্য গন্ধ হয়ে যাবে। তো আস্তে আস্তে সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর এদিকে চাও বসিয়ে দিয়েছি। যেহেতু বাচ্চাদের আজকে একটু তাড়াতাড়ি উঠিয়েছি, না হয় রাতে ঘুমাতে দেরি করে। আর আমরা আগামীকালকে যাব হচ্ছে রামস গেটে। তো আমি যেদিন ভিডিওটা আপলোড করব ওই দিন হয়তো আমরা চলে যাব। তো রামস গেটে যাব, ওখান থেকে একটা পিকনিক আছে আমাদের বরিশাল সোসাইটির যারা আছে লন্ডনে, তারা মিলে পিকনিকটা করছে, ওখানে যাব। ওখানে কিছু সময় তাদের সাথে অ্যাটেন্ড করে পর আমরা রামসগেটেই হোটেলে থাকবো 3 দিন। তো এই জন্য সব কিছু গুছিয়ে নিচ্ছি। সবাই বাসে করে যাবে, যারা বাসে যাবে তারা তো চলে আসবে, আমরাই শুধু ওখানে থেকে যাব এবং আমাদের সাথে আমাদের নেইবার যারা আছে ওনারাও থাকবে। তো যাই হোক, আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এদিকে আদা দিয়ে চা বানাচ্ছি। আদা দিয়েই চা খাওয়া হয় সব সময়। তো আমি টুকটাক এক হাতে কাজ করছি, এক হাতে ভিডিও করছি, হয়তো দেখা যাচ্ছে একটু সমস্যাই হচ্ছে। আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি, তাড়াহুড়া করেই করছি সব কিছু। রান্নায় হচ্ছে আমি একটু বিনস দিয়ে ভর্তা বানাবো, বরবটি, যেটা বরবটি চিংড়ি মাছের ভর্তা বানাবো, একটু চিংড়ি মাছ ভাজি করব। কিছু টমেটো আছে ফ্রিজে, ওটা নষ্ট হয়ে যাবে, এই জন্য ওটাও ভর্তা করব। তো বিনসটা সেদ্ধ করে নিয়েছি। আর এইদিকে আমি পেঁয়াজের সাথে চিংড়ি মাছটা নিয়ে নিয়েছি, এটা ভাজি করব। আর আমার ভর্তাটাও হয়ে গিয়েছে, আর চিংড়ি মাছটাও প্রায় হয়ে গিয়েছে। একদিকে ভিডিও করা, একদিকে অন্য অন্য টুকটাক জিনিসপত্র ফাঁকে ফাঁকে আমি গুছিয়েও নিচ্ছি। আর এই তো আমার টমেটো ছিল, এটাও আমি ভর্তা বানিয়ে নেব। টমেটো ভর্তাটা আমার খুব পছন্দ, কেন জানি না, খুব ভালো লাগে। তো টুকটাক রান্না শেষ করে আমি বাইরে চলে এসেছি। এখানে হচ্ছে আমার গাড়িটা একটু ক্লিন করতে হবে, সামান্য একটু পরিষ্কার করে দেব। আমি ভিতরের সাইডটা ক্লিন করে দেব, এরপর আমার হাজব্যান্ড এসে বাইরের দিকটা ওয়াশ করবে। তো মোটামুটি পরিষ্কারই আছে, অনেক দিন হয়েছে পরিষ্কার করা হয়েছে, বেশি একটা ময়লা হয়নি। তো আমি কিছু পলিথিন নিয়ে নিয়েছি, পলিথিনগুলোও আমি নিয়ে নেব গাড়ির মধ্যে। আমি সব সময় কয়েকটা পলিথিন গাড়ির মধ্যে রাখি। অনেক সময় দেখা যায় বাচ্চারা হয়তো বমি টমি করতে পারে বা কিছু। আর এখানে আমি কিছু প্লেট এবং কিছু গ্লাস বের করেছিলাম, এগুলো আমরা যখন পিকনিকে যাই তখন নিয়ে যাই। তো আমি এগুলো সাথে করে নিয়ে যাব। হয়তো অনেক সময় সি সাইডে বসা থাকলে, কোথাও পার্কে গেলে ওখানে কিছু বাচ্চারা যদি খেতে চায় তো ওখানেও পিকনিক করতে পারবো। আর এইদিকে আমি আমার ব্যাগগুলো গুছিয়ে নিয়েছি। ব্যাগগুলো আগেই গুছানো ছিল। আমি আমার দুই ছেলেরটা আমার গোছানোর দায়িত্ব থাকে, আমার হাজব্যান্ডেরটা আর আমার মেয়ে, তারা তাদেরটা গুছায়। তো আমার দুই ছেলের এবং আমার এটা আমি গুছিয়ে নিয়েছি। আর এদিকে আমি আমার কিছু মেডিসিন গুছিয়ে নিচ্ছি, যেটা আমার সবচেয়ে ইম্পর্টেন্ট থাকে সি সাইডে গেলে, সেটা হচ্ছে স্যাভলন ক্রিম, কিছু ব্যান্ডেজ, প্যারাসিটামল এবং অন্য টুকটাক যদি কোনো মেডিসিন খাই সেগুলো। তো প্যারাসিটামলটা আমার সব সময় নিয়েই যাই আমি। আর স্যাভলন ক্রিমটা একবার সমস্যা হয়েছিল, একবার ছোট ছেলেকে নিয়ে গিয়েছিলাম, তো স্যাভলনটা ক্রিম বা কোনো কিছুই ছিল না, ব্যান্ডেজও ছিল না, ছেলের পা কেটে গিয়েছিল শামুকে। এরপর থেকে আমি সব সময় যখনই কোথাও যাই ঘুরতে, আমার ব্যাগের মধ্যে সবসময় স্যাভলন ক্রিম এবং ব্যান্ডেজটা রাখি। তো যাই হোক, এগুলো আমি গুছিয়ে নিচ্ছি ব্যাগের মধ্যে এবং অন্য অন্য মেকআপ যেগুলো টুকটাক গুছাচ্ছি, একটা একটা করে গুছাচ্ছি, আবার একটা একটা করে মনে পড়ছে, হয়তো কিছু রেখেছি, আবার কিছু বাকি আছে। তো এগুলো আমি ভরে নিচ্ছি। আর কিছু মেকআপের জিনিসপত্র যেগুলো পেস্ট, ব্রাশ, এগুলো এখনও নেওয়া হয়নি। তো আমার ব্রাশটা আমি নিয়েছি, আমি নতুন একটা ব্রাশ নিয়েছি। অন্য অন্য যেগুলো, এগুলো সকালে নিয়ে নেব। আর এদিকে কিছু কসমেটিক্স, কিছু জুয়েলারি যেগুলো, সেগুলো ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি। আসলে আমরা 3 দিনের উদ্দেশ্যে যাচ্ছি, কিন্তু এত এত বেশি জিনিস নিতে হয় যে গোছাতে গোছাতে আসলে একটু ঝামেলাও হয়। আর কিছু গোল্ডের জিনিসও ছিল, সেটা হচ্ছে আমি পরে যাব ওখানে যাওয়ার সময়, এই জন্য আমি এটাও ব্যাগের মধ্যে রেখে দিয়েছি। কারণ হচ্ছে ওখানে যেহেতু পিকনিক হবে, আমাদের বরিশালবাসী লোকজন যারা আসবে, এই জন্য আমরা সবাই সালোয়ার কামিজ পরেই যাব, আর সাথে সামান্য একটু জুয়েলারি পরবো আর কি। তো যাই হোক, এদিকে আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর যারা এ পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। এবং প্লিজ সবার কাছে একটি অনুরোধ রইল, আমাদের দেশের জন্য সবাই দোয়া করবেন। তো যাই হোক, এই তো আমি ব্যাগ গুছিয়ে সব কিছু রেডি করে রেখে এবার একটা একটা করে পরে মনে পড়বে, আবার একটা একটা করে ব্যাগে ভরবো আর কি। তো যাই হোক, এভাবেই হয় আমার সব সময়। তো আমি এই জন্য একটু আগে থেকেই টুকটাক গোছানোর চেষ্টা করি, যেন কোনো কিছু ভুলে না যাই।
তো এদিকে সব কিছু গুছিয়ে রেখে পরে নিচে আবার কিছু জিনিসপত্র আছে যেগুলো গুছাতে হবে। আর ফাঁকে বিকালে একটু বের হয়েছিলাম, ছোট ছেলেকে নিয়ে পার্কে গিয়েছিলাম। তো পার্ক থেকে বাসায় ফিরে এসে গাছগুলোতে একটু পানি দিয়ে নিচ্ছি। এই যে ছোট গাছটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে পেয়ারা চারা, আমি এটা গিফট পেয়েছি, এক মামা এবং আন্টি দিয়েছিল আমাকে। এটা হচ্ছে জাম্বুরা চারা, এটাও গিফট পেয়েছি তাদের কাছ থেকে। তো এনে লাগিয়ে রেখেছি, দেখি দেশে তো আসলে এগুলো হয় না, যদি হয় তো আলহামদুলিল্লাহ। আর এখানে আমার দুইটা আম গাছ হয়েছে, তো এগুলোতেও পানি দিয়ে যাচ্ছি। যেহেতু 3 দিনের জন্য যাব, 3 দিনে তো আর পানি দেয়া হবে না, আর সকালে উঠে ওরকম সময় পাবো না, রেডি হতে হতে দেখা যাবে এগুলোর দিকে আর খেয়াল থাকবে না। তো এই তো যাই হোক, আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর এই ফাঁকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই। ভালো থাকবেন সবাই। যদি কারো ভিডিও কয়েকদিন মিস করি প্লিজ কিছু মনে করবেন না, এসে সবগুলো দেখে দেবো ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন এই প্রত্যাশায়, আল্লাহ হাফেজ।